এএসপি পলাশের প্রতিবেশী জানালেন কে দোষী। পলাশের মা ও বউকে নিয়ে কি বললেন দেখুন। এবার এএসপি পলাশ সাহার মা ও স্ত্রীকে নিয়ে অবাক করা তথ্য দিয়েছে তাদের পাশের ফ্ল্যাটের এক প্রতিবেশী। তার কথায় উঠে এসেছে শাশুড়ি নাকি পুত্রবধূ, কে আসল দোষী। ঢাকায় সে সময় শান্তিনগরে মা আর স্ত্রীকে নিয়ে ভাড়া থাকতেন এই এএসপি পলাশ সাহা। এই প্রতিবেশী জানান, এমন শাশুড়ি তিনি জীবনেও দেখেন নাই। পলাশ ও তার স্ত্রীর মাঝে সব সময় দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকতো শাশুড়ি। তারা সব সময় দেখত শাশুড়ির এমন কীর্তিকলাপ। পলাশ সাহার শান্তিনগরের এই প্রতিবেশী জানিয়েছে, উনি আমার পাশের বাসায় ভাড়া ছিলেন। উনি আমার পাশের বাসায় ভাড়া ছিল বেশ কয়েক মাস। শাশুড়ি অনেক বদনাম করতো মেয়েটার। মেয়েটা ছিল অল্প বয়সী, পড়াশোনাও শেষ করেনি। পড়াশোনা শেষ করার আগেই তার বিয়ে দিয়ে দিয়েছে। মেয়েটার সাথে অনেক কিছুই করেছে তার শাশুড়ি। মেয়েটা তার স্বামীর সাথে কোথাও একা যেত না, মাকে সবসময় সাথে নিয়ে যেত এএসপি পলাশ সাহা। নতুন বিবাহিত কাপলের রুমে কি কোনো মা উকি দেয়? কিন্তু পলাশ সাহার মা উকি দিত, এটা ওনার বড় ছেলে ফোনে বলেছিল। কিন্তু পলাশ সাহা তার মা আর স্ত্রীকে কখনো ব্যালেন্স করতে পারেনি। ছেলেটা বউকে প্রচন্ড রকমের ভালোবাসতো, আবার মাকেও খুব ভালোবাসতো। লিফটের সামনে বাসার দরজা খুলে বেশ কয়েকদিন দেখেছি দুজনের রোমান্টিক আলাপ করতে। লিফটের সামনে আলাপ করতো যেন তার মা না শোনে। তার মানে মায়ের আড়ালে কথা বলা লাগে তাদের। আমি ছাড়া আরও এক পরিবার তাদের এগুলো জানতো, দেখতো, কারণ তাদের বারান্দা আর পুলিশের বারান্দা সামনাসামনি ছিল। কিন্তু মা সারাক্ষণ জ্বালাতো এই অল্প বয়সের বউকে, সারাক্ষণ ছেলের সাথে সাথে থাকতো। নতুন কাপল একটু স্পেস দিত না। খুব খারাপ মানুষ। বউটা সবসময় হাসি খুশি থাকতো। একবার ছাদে গিয়ে ওনাকে ওনার বড় ছেলের সাথে কথা বলতে শুনেছি। উনি বউয়ের নামে বদনাম করেই যাচ্ছেন, বউ জামাই শুয়ে থাকে, আরো অনেক কিছু এই ধরনের কথা বলছে। মহিলার প্রবলেম আছে, তিনি অনেক কথাই শোনায়। আমার ছাদে পূজার ফুল চুরি করতো সকালবেলা, এত মানা করলাম শুনতো না, প্রতিদিনই চুরি করতো। পরে তার ছেলে পলাশের কাছে জানালাম, সেও বোকা টাইপের, মাকে কখনো বারণই করেনি। তার এক মাস পরে শান্তিনগরের বাসা ছেড়ে তারা রাজারবাগে চলে গিয়েছিল। ঢাকায় যখন নতুন পোস্টিং, প্রথমে এখানেই আমাদের সাথে প্রতিবেশী হিসেবে ভাড়া ছিল Palash Saha. Kamrun Nahar Rakhi, K N R media.